তাল দিয়ে বিভিন্ন ধরনের পিঠা পায়েস তো আমরা সবাই বানাতে পারি। আমি আজ একই পিঠার ডো দিয়ে তালের মিষ্টি আর শুশি পিঠা দুটোই বানালাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রথমে একটা প্যান গরম করে তার মধ্যে দুই কাপ তালের রস দিয়ে দিলাম। প্রথমে তালের রসটাকে একটু সময় জ্বালিয়ে নিব। তারপর তার মধ্যে দিয়ে দিলাম দুই কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার তাল একসাথে ভালো করে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ দেওয়া হলে চুলার জাল মিডিয়াম আঁচে রেখে এটাকে অনবরত একটু সময় নিয়ে নাড়তে হবে। যখন নাড়তে নাড়তে একটা আঠালো ভাব আসবে তখন এটাকে একটা পাত্রে তুলে নিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর হাতে একটু তেল মাখিয়ে এটাকে ভালো করে মেখে নিব। প্রথমে আমি পিঠাগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু লম্বা করে দুই পাশ একটু হালকা সরু করে নিচ্ছি। তারপর একটা ছাঁকনির সাহায্যে দেখার সৌন্দর্যের জন্য একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। তারপর ওই একই ডো দিয়ে মিষ্টির জন্য আলাদা করে মিষ্টির শেপ বানিয়ে নিচ্ছি। আমি মিষ্টির শেপটাকে প্রথমে গোল করে হালকা একটু চ্যাপটা করে আমি আমার পছন্দ মতো একটু ডিজাইন করে নিলাম। তারপর সুশি পিঠাগুলোকে ভাপানোর জন্য আমি একটা পাত্রে গরম পানি করে তার উপরে একটা সুতি কাপড় দিয়ে পিঠাগুলোকে দিয়ে দিলাম ভাপ হওয়ার জন্য। এভাবে দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুশি পিঠা। এরপর আমি একটা পাত্রে তুলে নিলাম। তারপর আমি চলে যাব মিষ্টি শিরা বানানোর জন্য। প্রথমে একটা প্যানে এক কাপ পানি দিয়ে নিলাম। তার মধ্যে একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম স্মেলের জন্য। তারপর দিয়ে দিলাম এক কাপ চিনি। আর পানি কিছু সময় জ্বালিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে বানানো মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো হালকা আছে জাল করে নিলেই হয়ে গেল তালের মিষ্টি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু সত্যি অসাধারণ।